নমস্কার, আমি মৌসুমি। আজকে যারা যারা ভাবছো যে হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে কাজ করবে তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। তো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দশটা কালারের ফেব্রিকের কাপড় এবং তিন ধরনের আঠা। এই তিন ধরনের আঠাই আমার কাজে লাগে। এবং দেখিয়ে নিলাম গ্লুগান, যেটা হচ্ছে আমার কাজের খুব তাড়াতাড়ি চাপ থাকলে তখনই আমি ইউজ করি, না হলে করি না। এবং বিভিন্ন ধরনের ডলি সুতো, যেগুলো আমার টার্সেল বানাতে কাজে লাগে। এবং আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কিছু সুতো, যেগুলো আমাদের দিদা ঠাম্মারা সাধারণত বাড়িতে ব্যবহার করে থাকে, সেইগুলো আমাদের হ্যান্ডমেড জুয়েলারির কাজে লাগে। এবং আমি তোমাদেরকে এবারে দেখিয়ে নেব জাম্পিং, যেটা আমাদেরকে টার্সেল আটকাতে সাহায্য করে। এবং দেখিয়ে নিলাম হেড পিন এবং I pin, এটাও আমাদের কাজে লাগে। এবং আমি তোমাদেরকে এখন দেখাবো কড়ি, তিন ধরনের করে দেখাবো। এটা শুধু ফুটো করা আছে, যেটা আমি জাম্পিংয়ের সাহায্যে লাগাতে পারি। এবং এটা হচ্ছে প্লাস্টিক কড়ি আর এটা হচ্ছে ফাটা কড়ি। তো এগুলো আমার ইয়াররিংয়ের কাজেও লাগে এবং জুয়েলারি বানানোর জন্যও লাগে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো তিন ধরনের টার্সেল। এটা এক ধরনের টার্সেল, এখানে আমার বারোটি কালার আছে। এবং এইটা হচ্ছে আরেকটা টার্সেল, এটাও আমার বারোটা কালারের আছে এবং এটাও আমার বারোটা কালারের টার্সেল আছে। এবং আমি তোমাদেরকে এবারে দেখিয়ে দেবো দুই ধরনের সিসি বল। এটা হচ্ছে ছোট মানে স্মল, এবং বিগ মানে যেটা বড় সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম। এবারে আমি তোমাদেরকে দেখাবো কটন বল। আমার মাল্টি কালারের কটন বল আছে। আমি প্রথম প্রথম শুরু করেছি বলে তাই আমি মাল্টি কালারের কিনেছি। এবং আমি তোমাদেরকে দেখিয়ে দেবো জুট। জুটেরও এখন জুয়েলারি খুব ভাইরাল বা পছন্দ করছে সবাই। এবং আমি তোমাদেরকে এবারও দেখিয়ে নেব বিভিন্ন কালারের পমপম লেস। তো পমপম লেসটা তোমরা কাছ থেকে দেখে নিয়েছো এবং এই পমপম লেসটা আমি অনলাইন থেকে কিনেছি। তো এটা যদি লিঙ্ক চাই তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। এবং আমাদের যে তিন ধরনের কাটার দরকার, এই প্রথমের কাটাটা হচ্ছে এটা জাম্পিং আটকানোর জন্য, এবং এটা হচ্ছে আমাদের ইয়াররিংয়ের যে ফুটো করতে হয়, যে মানে কড়ি জাম্পিংগুলো আটকানোর জন্য বা হ্যান্ডমেড জুয়েলারিতে মানে লাগেই এটা। আর এটা হচ্ছে আমাদের তার কাটার জন্য। এবং তোমাদেরকে এইবারে মোস্ট একটা দেখে নেবো, অনেকেই পারে না শেপ দিতে, তো তার জন্য আমি অনলাইন থেকে এই চারটা জিনিস কিনে নিয়েছি। তো এর যদি লিঙ্ক তোমাদের দরকার হয় আমাকে কমেন্ট করে বলবে। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে।